বাসের চাকায় পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক বন দপ্তরের কর্মীর। শুক্রবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি নাথুলা রাজ্য সড়কের ডাউকিমারি সংলগ্ন কুমলাই ব্রিজ এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম কৃষ্ণপদ অধিকারী। ধূপগুড়ি ব্লকের গাদং 1 নং গ্রাম পঞ্চায়েতের এলাকার বাসিন্দা ছিলেন। জানা গেছে, এদিন সন্ধ্যায় ডাউকিমারির দিক থেকে এক ব্যক্তি বাইকে করে ধূপগুড়ির দিকে আসছিলেন। সেই সময় পিছন দিক থেকে আসা ধূপগুড়ির দিকে আসছিল একটি যাত্রীবাহী ছোট বাস। ডাউকিমারি সংলগ্ন কুমলাই ব্রিজ এলাকায় ওই বাইক আরোহীকে ওভারটেক করতে যায় বাসটি। সেই সময় কোনো কারণে বাসের সাথে ধাক্কা বা অন্য কোনো ভাবেই বাইক সহ রাস্তায় পড়ে যান ওই ব্যক্তি। মুহূর্তেই যাত্রীবাহী বাস ওই বাইক আরোহীর মাথার ওপর দিয়ে চলে যায়। মাথায় হেলমেট থাকার পরেও প্রচুর রক্তক্ষরণ হয় ওই বাইক আরোহীর। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় ব্যক্তিরা এবং ডাউকিমারির ফাঁড়ির পুলিশ। গুরুতর আহত ওই অবস্থায় আরোহীকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
করে দিয়ে চাবি দাও। হ্যাঁ, হ্যাঁ, কাগজপত্র দিয়ে দাও। করে দিয়ে চাবি দাও। হ্যাঁ, হ্যাঁ, কাগজপত্র দিয়ে দাও। করে দিয়ে চাবি দাও। হ্যাঁ, হ্যাঁ, কাগজপত্র দিয়ে দাও।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।